হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আমার কপি ক্ষেতের ভিতরে। তো এই যে দেখেন, এই ক্ষেতটা কিন্তু এতদিন একদম বেহাল অবস্থা ছিল ঘাসে। তো বৃষ্টির জন্য ঘাসগুলা কিন্তু দিন দিন বেড়ে উঠছিল। তো আজকে এই সমস্ত জমিটা কিন্তু আমি নিড়াইছি, একজন মানুষ ছিল আমার লগে। তো সারা জমিটা আমি নিড়াইছি। নিড়ানোর পরে দেখেন এই জমিটার ভিতরে কিন্তু অনেক রোদ পড়ে, মাটিগুলা কিন্তু অলরেডি একদম চুনের মতো শুকিয়ে গেছে। তো এই যে দেখেন, তো আমি হচ্ছে এই যে মূলার একটা বিচির মানে কোটা নিছি হাতে। তো এটাতে একদম এক নম্বর হাইব্রিড যেটা মূলার বীজ সেটা আছে এটার ভিতরে। তো আমি কি করব, এই যে কপি গাছগুলো এটাতে লাগাইছি। তো কপি গাছ যেহেতু আমি লাগাইছি, কপি গাছের একদম ঘেপে ঘেপে আমি মানে সাথী ফসল হিসাবে এই মূলার বীজটা আমি রোপণ করবো এই ক্ষেতের ভিতরে। তো দেখতে থাকেন কিভাবে আমি লাগাইতাছি মূলার বীজগুলা। আমি যেভাবে মূলার বীজগুলা লাগাবো এই কপি গাছের ভিতরে, এই যেমনটা দেখতেছেন আমার কপি গাছগুলা কিন্তু এতটুকু হয়ে গেছে। তো আমি কিন্তু কপি গাছের ভিতরে কিভাবে মূলার বীজগুলা লাগাবো দেখেন, এই যে যেমন এখানে একটা কপি গাছ, এই যে এখানে একটা, ঠিক আছে, আর হচ্ছে এখানে একটা, আর হচ্ছে এই যে এখানে একটা। তো মাঝখানে কিন্তু দেখেন যে একটা গ্যাপ, ঠিক আছে। আমি প্রত্যেকটা এখানে এই গ্যাপে একটা লাগাবো, আর হচ্ছে এই গ্যাপে একটা লাগাবো। তো যেমন আমার দুই সাইডে হচ্ছে কপি গাছ, তো আমি কিন্তু কপি গাছের মাঝখানে আমি এই মূলার বীজগুলা লাগাইতাছি। তো সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে আমার কপি গাছগুলো আপাতত এতটুকু হয়ে গেছে। তো এগুলা হচ্ছে আমি লাগাইছি একদম আগাম ফুলকপির গাছ।